সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে loader animation হচ্ছে বা প্রগ্রেস বার যাই বলুন, এই যে 25, 50, 75, 100 এইভাবে যে লোডিংটা হচ্ছে, এই বিষয়টাকে কিন্তু আমরা html css এর মাধ্যমে খুব সহজেই কিন্তু ডিজাইন করতে পারি। কিভাবে কি করতে পারি সেই বিষয়টা আজকের ক্লাসে আমরা দেখব। সরাসরি আমরা কোড এডিটরে চলে আসলাম। এই হচ্ছে আমাদের html এবং এমনকি css ফাইলটা। তাহলে স্ট্রাকচারটা কিভাবে করতে পারি, আমরা একটা loader কন্টেইনার নিই। হ্যাঁ, এই loader কন্টেইনারের মধ্যে আমরা চাইল্ড হিসেবে আরো একটা কন্টেইনার নিব। হ্যাঁ, এই যেই বিষয়টা দেখতে পাচ্ছেন যে 25, 50, 75 টেক্সটটা পরিবর্তন হচ্ছে, তাই না? তো এই টেক্সটটা আমরা ডাটা অ্যাট্রিবিউটের মাধ্যমে পরিবর্তন করব। হ্যাঁ, এই জন্য চাইল্ড হিসাবে আরো একটা কন্টেইনার নেই, যার নাম কি দিতে পারি আমরা, প্রগ্রেস, এভাবে নামটা নিলাম। আচ্ছা, বোঝার জন্য। এখন ক্লাস নেমটা যেখানে শেষ ঠিক তারপরে আমরা ডাটা অ্যাট্রিবিউট, হ্যাঁ, এভাবে ডাটা লিখে হাইপেন দিয়ে আমরা কিন্তু এখানে পার্সেন্ট, হ্যাঁ, এখানে আরো একটা টেক্সট আমরা যুক্ত করতে পারি। তাহলে পারসেন্টেজ এভাবে কিন্তু যুক্ত করে নিলাম। হ্যাঁ, পার্সেন্টেজ বানান কি ঠিকঠাক আছে কিনা জানি না, আচ্ছা যাই থাকুক থাকুক। হ্যাঁ, 100% টেক্সটটা কি যুক্ত করব, 100%। আশা করি ডাটা অ্যাট্রিবিউটের যে বিষয়টা আমরা স্ট্রাকচারটা কিভাবে করেছি সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের স্ট্রাকচারের বিষয়টা শেষ। তাহলে আমাদের লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটা হচ্ছে এই। এখন আমরা css এর মাধ্যমে পুরো বিষয়টাকে ডিজাইন করব। তাহলে ডিজাইন করার ক্ষেত্রে প্রথমে আমরা loader কে ধরি, loader কে ধরে আমরা একটা ডিজাইন করে ফেলি। তাহলে ডট loader, তোমার হাইট বলি আগে, হাইট হয়ে যাও 32 পিক্সেল। আচ্ছা, তারপর উইডথ হয়ে যাও 400 পিক্সেল। আচ্ছা, হাইট উইডথ বলার পরে আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, ব্যাকগ্রাউন্ড কালার সরাসরি ব্ল্যাক কালার। আচ্ছা, এখন বোঝা যাচ্ছে তাই না, এই যে বিষয়টা বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা এটার চাইলে বর্ডার রেডিয়াস বলতে পারি। আচ্ছা, বর্ডার দেই, তাহলে বর্ডার দেই 3 পিক্সেল, না 3 পিক্সেল সলিড, কালারটা হবে সরাসরি আমরা হোয়াইট কালার দিব, তাহলে FFF। তাহলে কিন্তু বর্ডারটা কিন্তু এখানে পেয়েছে। এখন বোঝা যাচ্ছে না, বোঝা যাওয়ার জন্য আমরা বডিকে ধরে বডির যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা আসলে পরিবর্তন করে দিব। তার আগে যেহেতু আমরা শিডিউল ক্লাস করব, সুতরাং আমরা পজিশনটা রিলেটিভ রাখি। আচ্ছা, পজিশন বলে ওভারফ্লো যদি হয় তাহলে সেটা যেন হিডেন থাকে। আচ্ছা, এই বিষয়টাকে যদি বডির মাঝখানে সেন্টারে যদি অ্যালাইন করতে চান তাহলে কি বলবো আমরা, বডিকে ধরে বলবো তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট, তার মধ্যে তুমি ডিসপ্লে হয়ে যাও ফ্লেক্স বক্স, অ্যালাইন আইটেম হয়ে যাও সেন্টার, আর জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও হ্যাঁ এক্স অক্ষ বরাবর সেন্টার। তাহলে কি সে সেন্টারে। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও ব্ল্যাক, ব্ল্যাক দিব না, একটু চেঞ্জ করে দিব যাতে দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিব আর কি, থাকুক সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে প্রগ্রেস নামে চাইল্ড একটা সেকশন নিয়েছিলাম তাই না, আমরা লোডারের কাজ তো করলাম, এই যে loader, এখন প্রগ্রেসের পালা। তাহলে আমরা এই ক্লাস নেমকে আবার এখান থেকে আনি, হ্যাঁ, এই সেকশনকে, ডিপ সেকশনকে, মানে যে চাইল্ড হিসাবে ছিল, তাহলে প্রগ্রেসকে ধরে আমরা বলবো যে তোমার উইডথ থাকবে 0%। তাহলে উইডথটা আমরা এখানে বলি যে তোমার উইডথটা থাকবে 0%। আচ্ছা বললাম তোমার হাইট থাকবে 100% প্যারেন্ট অনুযায়ী তাকে আসলে ডিজাইনটা করছি। তোমার ব্যাকগ্রাউন্ড কালার থাকবে, সরাসরি বলি যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার থাকবে হোয়াইট। আচ্ছা বললাম। এখন তোমার পজিশন থাকবে বলবো অ্যাবসোলুট। হ্যাঁ, এখন আমরা টপ থেকে কেমন চাই, লেফট থেকে কেমন চাই সেই বিষয়টা বলতে পারি। ব্যাকগ্রাউন্ড কালার বললাম, হাইট বললাম, উইডথ বললাম। হ্যাঁ, এখন এটার তো উইডথ নেই, এই জন্য বোঝা যাচ্ছে না। আমরা যদি এখন 20% বলি তাহলে এই যে তার উইডথটা এটা তো বোঝা যাচ্ছে, তাই না? এখানে টেক্সটটাও কিন্তু বোঝা যাবে, এখানে কিন্তু টেক্সট রয়েছে, আমরা ডাটা অ্যাট্রিবিউটের মাধ্যমে টেক্সটটা নিয়েছি, এটাও কিন্তু আমরা এখানে ভিজিবল করবো। আচ্ছা, এক এক করে তাহলে লক্ষ্য করুন, আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে হাইট উইডথ বলে দিয়ে এটাকে আগে বোঝার জন্য এটাকে 20% বলে দিলাম, যাতে আমরা বুঝতে পারি যে আমরা কি করছি। আচ্ছা, এখন কি করব আমরা, টপ থেকে তুমি সর্বদা তোমার প্যারেন্টের 0 থাকবা আর সেই সাথে লেফট থেকেও 0 থাকবা। ওকে, তাহলে এই বিষয়টা আমরা এখানে তাকে বলে দিলাম। animation এর পালা, তাহলে এটা তো animation হবে, হবে না? অবশ্যই হবে। তাহলে animation এর নামটা বলুন, প্রগ্রেস animation. আচ্ছা বললাম। এখন কত সেকেন্ড ডিউরেশন সেটা বলি, 5 সেকেন্ড। কিভাবে চলবে, is in out. আচ্ছা কতক্ষণ চলবে, ইনফিনিট। তাহলে আমরা animation এর বিষয়টা এখানে রেডি করলাম। হ্যাঁ, এখন animation এর বিষয় তো রেডি করলাম, যদি আমরা কি ফ্রেম ধরে এটাকে কাজ করি তাহলে animation কি হবে? অবশ্যই হবে। তাহলে আমরা কি ফ্রেমের মধ্যে @ বলতে হবে, কি ফ্রেম বলি, আইডেন্টিফায়ারটা এই এখান থেকে পুরাটাই মানে আইডেন্টিফায়ার মানে animation এর নামটা এখানে বলতে পারি, তাই না? আচ্ছা, এখন লক্ষ্য করুন কন্ট্রোলের যে বিষয়টা খুব সহজেই ভালো মতো বুঝতে হবে যে 0% একদম সহজ, এই কন্ট্রোলটা একদমই সহজ। 0% যখন থাকবে, হ্যাঁ, তখন চাচ্ছি তার উইডথ থাকবে 0%। আচ্ছা, একদমই সহজ। এখন যদি বলেন যে 25 মানে 25% যখন হবে তখন তোমার উইডথ হয়ে যাও 25%, একদমই সহজ। এখন বলবো যে তুমি 50% যখন থাকবে তখন তোমার উইডথ হয়ে যাও 50%, তাহলে তাই। হ্যাঁ, তারপর বলবো তোমার যখন উইডথ থাক মানে পার্সেন্ট থাকবে 75, তোমার উইডথ হয়ে যাও 75%, তাহলে তাই। হ্যাঁ, আর 100%-এর সময় তোমার উইডথ হয়ে যাও 100%, তাহলে 100%-এর সময় তোমার উইডথ হয়ে যাও 100%, একদমই সহজ। এখন তার উইডথটা আমরা কমিয়ে দিই। হ্যাঁ, উইডথ তো আমাদের 20% প্রয়োজন নেই, তাহলে এটা 0% থাকবে। এখন এটা সুন্দরভাবে 25, 50, 75, 100 এইভাবে কিন্তু যাচ্ছে, তাই না? এটা কার কাজ করলাম আমরা? এটার কাজ করলাম প্রগ্রেসের। ওকে, এখন আমরা আফটার দিয়ে চাইলে বা বিফোর দিয়ে চাইলে এটার কাজ করব। তাহলে আমরা আফটার দিয়ে যদি প্রগ্রেসকে ধরি, আচ্ছা তাহলে আমরা নিচে আসি, এখন বলবো যে প্রগ্রেস তুমি আফটার দিয়ে, হ্যাঁ তাকে ধরলাম, তারপর বলবো যে তোমার কন্টেন্ট থাকবে, অবশ্যই থাকবে, তাহলে কন্টেন্ট আমরা কি নিব, ডাটা অ্যাট্রিবিউট নিব। তাহলে অ্যাট্রিবিউটটা বলতে হবে এই যে প্রথম বন্ধনী, এর মধ্যে আমরা যে ক্লাস নেমটা নিয়েছিলাম, তাই না, এই ক্লাস নেমটাকে মানে ডাটা অ্যাট্রিবিউটটা নিয়েছিলাম, এই যে টেক্সটটা, এই পুরো টেক্সটটাকে এই অ্যাট্রিবিউটের মধ্যে উপস্থাপন করে দিতে হবে। তাহলে কি হলো, এই যে 100% বলেছিলাম, আচ্ছা আমরা এটার যে ফন্টটা সেটা আসলে পরিবর্তন করে দিই, তাহলে বডিকে ধরে বলবো ফন্ট ফ্যামিলি, তাই না? তাহলে ফন্ট ফ্যামিলিটা আমি এখান থেকে যে কোনো একটা ফন্ট ফ্যামিলি উল্লেখ করি যাতে দেখতে সুন্দর লাগে। এই ফন্ট ফ্যামিলিটা আসলে থাকুক, সমস্যা নেই, হ্যাঁ বোঝা তো যাচ্ছে, তাই না? চাইলে আমরা এটার যে ফন্ট সাইজটা সেটা আসলে কন্ট্রোল করতে পারবো, সমস্যা নেই। এখানে আমরা ডাটা অ্যাট্রিবিউট উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এটার যে পজিশন বলবো, তাহলে পজিশন বলি যে অ্যাবসোলুট, যেহেতু সে চাইল্ড। এখন বলবো তুমি তোমার প্যারেন্টের, তার প্যারেন্টের টপ থেকে 50% থাকো, তাহলে 50% বললাম, আমরা সেন্টারে আনতে চাই আর কি। তাহলে লেফট থেকেও বলবো যে লেফট থেকেও তুমি থাকো 50%, আচ্ছা তাও বললাম। এখন আমরা এটা যদি সেন্টারে আনতে চাই তাহলে কি বলবো, আরো একটা প্রপার্টি উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে আমরা ট্রান্সফর্ম যে প্রপার্টি সেটা উল্লেখ করব, ট্রান্সলেট। হ্যাঁ, ট্রান্সলেট, ট্রান্সফর্ম, ট্রান্সলেট বলতে পারি। মাইনাস হয়ে যাও এক্স অক্ষ বরাবর 50%, আবার বলতে হবে কমা দিয়ে 50% ওয়াই অক্ষ বরাবর মাইনাস হয়ে যাও। তাহলে এটা কি হবে, এই যে 100% বিষয়টা সে কিন্তু সেন্টারেই থাকবে। হ্যাঁ, মানে উইথ যত বড় ছোটই হোক, আফটারের যে বিষয়টা, আফটার যতটুকু সে তার উইথ অনুযায়ী 100% থাকবে। আচ্ছা, মানে 100% থাকবে বলতে সেন্টারে থাকবে, এই তো। এখন ফন্ট তো ভালো মতো বোঝা যাচ্ছে না, আমি যদি এখন ফন্টের যে বিষয়টা, ফন্ট সাইজ কি বাড়িয়ে দিব, 1.2 আরিয়াম দিয়ে দেখি, 1.2 আরিয়াম মনে হয় সুন্দরই লাগছে, সমস্যা নেই, থাকুক। ফন্ট ওয়েটটা বাড়িয়ে দিই, মনে হয় ফন্ট ওয়েটটা ঠিক নেই, ফন্ট ওয়েট 600 700 কেমন, আচ্ছা এমনই থাকুক, সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে কালারটা তো ব্ল্যাকই আছে, হ্যাঁ আপাতত এখানে আর কোনো কাজ বাজ নেই। আচ্ছা, এখন কিন্তু আমরা আফটার কিউ অ্যানিমেশনের মাধ্যমে এই যে টেক্সটটা, এই টেক্সটটা পরিবর্তন করাবো। তাহলে নামটা কি দিতে পারে, আগে অ্যানিমেশনটা লিখি, যে animation, হ্যাঁ সে হবে কিভাবে লিখি, পার্সেন্টেজ, হ্যাঁ animation, এইভাবে হাইফেন দিয়ে বলবো animation. আচ্ছা, নামটা নিলাম, ওকে, এতটুকু এত বড় একটা নাম নিলাম আর কি। আচ্ছা, 5 সেকেন্ড ডিউরেশন, হ্যাঁ এখানে 5 সেকেন্ড ছিল, আমরা এখানে 5 সেকেন্ড নিয়েছি, এই জন্য এখানেও 5 সেকেন্ড নিলাম। ওকে, ইজি নাও, দুইটা সমান রাখতে হবে, দুইটা যদি সমান না রাখি তাহলে দেখা যাবে সে 100% হয়ে গেল, সে এখনো মানে এই টেক্সটটা এখনো 25% দেখাচ্ছে, তাহলে তো হলো না, মানে দুইটাকে সেম রাখবো। হ্যাঁ, এই বিষয়গুলো একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে কিভাবে চলবে, is in out, ওকে, আর কতক্ষণ চলবে, ইনফিনিট, এই বিষয়টা এখানে বলে দিলাম। এখন আমরা কি ফ্রেম ধরে এই যে প্রগ্রেস animation এই পুরাটাকেই কপি করি, লাগবে আমাদের, কি ফ্রেম ধরে এটাকে কাজ করব, কিভাবে কি করব একদমই সহজ। মানে চিন্তা করুন তো, একটু পর পর, একটু পর পর, মানে 4 ধাপে এটাকে, মানে এখানে যেভাবে animation নিলাম 1 2 3 4 5, 5টা ধাপে এটার যে টেক্সট, এই টেক্সটটা পরিবর্তন করতে চান, তাহলে কিভাবে করবেন? হ্যাঁ চিন্তা করুন, আমরা কি ফ্রেম ধরে বলবো যে কি ফ্রেম, হ্যাঁ তারপর আইডেন্টিফায়ারটা এখানে উল্লেখ করে দিব, তারপর এখানে 0% এর ক্ষেত্রে, আচ্ছা এই পুরাটাই আনি, যেহেতু পার্সেন্টগুলো আমাদের লাগবে, হ্যাঁ বারবার যেন কোড করতে না হয়, তাহলে এখানে উল্লেখ করি আমাদের উইথগুলোর দরকার নেই, তাহলে উইথটা কাটি, আমাদের 75% লাগবে, হ্যাঁ 50% লাগবে, 25%ও লাগবে, হ্যাঁ 0% 0% সেটাও লাগবে। এখন আমরা এখানে কি বলবো, কি বললে এই টেক্সটটা পরিবর্তন হবে? যদি এখানে বলি যে তোমার কন্টেন্ট হয়ে যাও, হ্যাঁ, এখন যদি কন্টেন্টটা বলে দেই যে 0%, তাহলে দেখুন তো 0%, হ্যাঁ, কি হচ্ছে 0 যখন থাকবে তখন 0%। এই কন্টেন্টটা এখন 25%-এর সময় বলে দিন যে তুমি থাকো এখন 25%, তাহলে কি পরিবর্তন হবে? অবশ্যই হবে। এই যে 25, হ্যাঁ, 0% যখন থাকবে 0%, 25% যখন থাকবে 25%, এইভাবে কি আমরা বাড়িয়ে দেবো। তাহলে 50% যখন থাকবে তখন এখানে 50%, 75-এর বেলায় কি হবে 75%, তাহলে এখানে 50-এর বদৌলতে কি হবে 75, 100% যখন থাকবে তখন কি হবে 100%। একদম সহজ। হ্যাঁ, তাহলে কি হচ্ছে 0, 25, হ্যাঁ, 50, 75, 100, আবার 0, 25, 50, 75, 100, এইভাবে। আচ্ছা, 0% যখন থাকবে তখন যেহেতু এক ধাপে শুরু হয়, হ্যাঁ, তাহলে এখানে 10% রাখুন, 10, 25, এইভাবে। ওকে, আশা করি এই ক্লাসটা আপনাদের মানে ভালো লেগেছে। যদি তাই মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি আনতেই থাকবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।